আজকে বিকাশ ভবন চত্বরে আপনারা যে গণসমাবেশের ডাক দিয়েছেন, এই ডাক West Bengal Junior Doctors Front পূর্ণ সহমত পোষণ করে। আমরা মনে করি আপনাদের যে দাবি, সেই দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত এবং যুক্তিযুক্ত। প্রথম দিন থেকে আপনারা যখন এসএসসি ভবন, আচার্য ভবন এবং বিকাশ ভবনের শুরুর দিন থেকে যখন অবস্থান করেন, West Bengal Junior Doctors Front আপনাদের এই ন্যায়সঙ্গত আন্দোলন পূর্ণ সমর্থন করে এসেছে, ভবিষ্যতেও করবে। পাশে যেভাবে আমরা সহায়ক শক্তি হিসেবে থাকতে চাই, সহায়ক শক্তি হিসেবে আমরা থাকব। আজকের গণসমাবেশ থেকে যে কথা বলতে চাই, কালকে যখন এই বিকাশ ভবন চত্বরে পুলিশের যে অমানবিক রূপ আমরা প্রত্যক্ষ করেছি, চিকিৎসক হিসেবে আমি ওই সময় উপস্থিত ছিলাম, আমি দেখেছি যে পুলিশের যে বর্বরোচিত আক্রমণ, সেই বর্বরোচিত আক্রমণ ব্রিটিশ পুলিশদের কাছাকাছি প্রায় পৌঁছে যায়। তাহলে আমরা কোন সভ্য সমাজের জায়গাতে বসবাস করছি, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বর সাথে ভেবে দেখা প্রয়োজন। আজকে উচ্চপদস্থ কর্মচারীরা তারা প্রেস কনফারেন্স করছেন, তারা জানাচ্ছেন যে বিকাশ ভবনের অন্দরে যে কর্মচারীরা ছিল তাদেরকে তাদের বাড়ি যাওয়া সুরক্ষিত করার জন্য তাদেরকে এই লাঠিচার্জ করতে হয়েছে। ন্যূনতম বল প্রয়োগ যেটুকু না করলেই নয়, সেটুকু নাকি তাদের করতে হয়েছে। তাহলে যে কথাটা আসছে সেই কথাটা একটু পুঙ্খানুপুঙ্খ ভাবে একটু আপনাদেরকে ভেবে দেখা প্রয়োজন। কি প্রয়োজন? যে আপনারা এইখানে অবস্থান করছেন, এই বিকাশ ভবনের সামনে অবস্থান করছেন আট থেকে দশ দিন, আপনাদের দাবি তারা জানে না, আপনাদের দাবি এই বিকাশ ভবনের কর্তৃপক্ষ জানে না, রাজ্য প্রশাসন জানে না। আপনাদের সাথে কে কথা বলতে এসেছে, কে এই সমস্যা মেটানোর জন্য এসেছে, কেন আপনাদেরকে বিকাশ ভবনের অন্দরে যেতে হচ্ছে? আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে এসএসসি ভবনের সাথে আপনাদের যে আলোচনা হয় শিক্ষামন্ত্রীর সাথে, সেদিন আপনাদের সাথে পরবর্তী রাজ্য সরকারের যে রিভিউ পিটিশন, সেই পিটিশন থেকে যে ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে সেই সিদ্ধান্ত আপনাদের সাথে আলাপচারিতার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে রিট পিটিশনের সম্পূর্ণ কপির মাধ্যমে আনানো হবে। এই তো ছিল রাজ্য প্রশাসনের প্রতিশ্রুতি, এই ছিল শিক্ষামন্ত্রীর প্রতিশ্রুতি। তাহলে আজ যখন রিভিউ পিটিশন, রিট পিটিশন জমা দেওয়ার প্রশ্ন আসছে, আপনাদের সাথে আলোচনা করছে কোথায়? তাহলে এই তো উচ্চপদস্থ কর্মচারীদের প্রেস কনফারেন্সে এই সত্য তো উঠে এলো না। তাহলে কেন আপনাদেরকে আজ বিকাশ ভবনের অন্দরে যেতে বাধ্য করা হচ্ছে? কে বাধ্য করছে? কার জন্য আপনারা বাধ্য হচ্ছেন যেতে? এই সরাসরি প্রশ্নটা ওই উচ্চপদস্থ কর্মচারীদের জায়গা থেকে তো এলো না।
তাহলে যদি বিকাশ ভবনের গেট ভাঙার আগে আপনাদের সাথে আলোচনায় বসতো, আপনাদের যে দাবি ছিল সেই দাবি মিটিয়ে দেওয়া সম্ভব হতো, তাহলে হয়তো আপনাদের এই সমস্যার সম্মুখীন হতে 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 হতো না। তো তাহলে কোথায় সেই রাজ্য প্রশাসনের ভূমিকা, কোথায় সেই কম বল প্রয়োগ করা দায়িত্বশীল পুলিশ প্রশাসনের ভূমিকা কোথায় আমরা দেখতে পাচ্ছি? তাহলে আপনি যাদের চাকরি চলে গেছে তাদের সাথে যে সহনশীলতার পরিচয় দেওয়ার প্রয়োজন ছিল, যে নমনীয়তার প্রয়োজন ছিল, যা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা দেখিয়ে এসেছে এই বিকাশ ভবনের সামনে, এসএসসি ভবনের সামনে, সেই শান্তিপূর্ণ আন্দোলনের আপনি সদর্থক প্রয়াস কোথায় রাখলেন? তাহলে দোষ কার? কেন আজকে বিকাশ ভবনের সামনে আপনাদেরকে জমায়েত হতে হচ্ছে? আমাকে কেন বলতে আসতে আসছে? মাননীয় বিভিন্ন মঞ্চে বিভিন্ন মানুষজন আছে, তাদেরকে কেন বলতে আসতে হচ্ছে? তাহলে ব্লক স্তর থেকে, জেলা স্তর থেকে, রাজ্য স্তরে সমস্ত জায়গায় একটা দুর্নীতি হয়েছে, যে দুর্নীতির শিকার হয়েছেন আপনারা, এই দুর্নীতি কে করেছে? কই ওই কলকাতার যে উচ্চপদস্থ পুলিশ কর্তারা প্রেস কনফারেন্স করলেন, যারা এই ভ্যান্ডালিজম, যে লাঠিচার্জ, সেই লাঠিচার্জকে একটা আইনসঙ্গত রূপ দেওয়ার চেষ্টা করলেন, কই তারা তো বললেন না যে এই পাহাড় প্রমাণ দুর্নীতির জন্য আজকে আপনারা শিকার হয়েছেন, এই দুর্নীতি আমরা চাই না। তাহলে যদি তিনি একজন সত্যিকারের উচ্চপদস্থ কর্মচারী হতেন, মানবিক জায়গা থাকতো, তাহলে তিনি কিভাবে এই লাঠিচার্জ করতে বলতে পারেন? আর বলছেন যতটুকু বল প্রয়োগ করা। আমি একজন চিকিৎসক হিসেবে কালকে এখানে কি দেখেছি? আমি দেখছি ওই লাঠির যে সপাটে ঘা, সেইটা ব্রুজ হয়ে গেছে, কারো কোমরে, কারো পিঠে, কারো পায়ে, কারো মাথায়, মাথা দিয়ে দর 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 করে গল গল করে রক্ত বেরোচ্ছে। এইগুলোকে বলছেন ন্যূনতম বল প্রয়োগ। কতটুকু মেধা নিয়ে আছেন, কতটুকু জায়গা রাখেন? আপনি যে বলছেন যার মাথায় স্টিচ লাগছে, পায়ে দরদর করে শিক্ষক, একজন শিক্ষকের পা থেকে রক্তপাত হচ্ছে, আপনি বলছেন ন্যূনতম বল প্রয়োগ। এই শিক্ষক যারা এই আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছেন, তারা তো বিকাশ ভবনের অভ্যন্তরে জল থেকে শুরু করে ওষুধপত্রের সমস্ত ব্যবস্থা করতে চেয়েছিল। কই যদি দায়িত্বশীল হতেন, এই দুর্নীতিকে সম্পূর্ণরূপে আপনারা একটা জায়গায় কন্ডেম করতে পারতেন। আপনারা যদি এই শিক্ষকদের সহায়ক ফোর্স হিসেবে থাকতেন, তাহলে তো আপনারা তাদের সাথে সহায়তা করতেন, সহায়তার হাত বাড়িয়ে দিতেন, যাতে যে দাবি নিয়ে আজকে এতজন মানুষ এই জায়গায় এসেছেন তাদের দাবি পূর্ণ পূর্ণ গতির দিকে যেত, স্কুলগুলোকে বাঁচত, স্কুল শিক্ষাকে বাঁচত। আপনি শুধু শিক্ষকদের উপর লাঠি চালাননি, আপনি পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ভেঙে দেওয়ার একটা সদর্থক প্রয়াস নিতে চাইছেন বলে আমাদের মনে হয়েছে। তাহলে এই তো ছিল কালকের ভূমিকা। তাহলে আমার আপনাদের আন্দোলন সম্পর্কে সুনির্দিষ্ট কিছু পয়েন্ট আমি রাখতে চাই।
আপনাদের যদি মনে হয় গ্রহণ করবেন, আপনাদের যদি মনে না হয় নাও গ্রহণ করতে পারেন। তাহলে আরজিকর আন্দোলন থেকে আমরা যে শিক্ষা নিয়েছি সেই শিক্ষা নিয়ে যদি এগোতে হয় তাহলে আমাদের কাছে কি ছিল? আমাদের কাছে ছিল আরজিকর আন্দোলনের এই গুটি কয়েক জুনিয়র ডাক্তার যারা মনে করেছিল যে নয়ই আগস্ট ঘটনায় কি ঘটেছিল ওই দিন রাত্রে, সেই সত্যের কাছাকাছি আমরা পৌঁছতে চাই। কি সত্য, সেই সত্য আমরা জানতে চাই। আর ছিল এই নাগরিক সমাজ, আর ছিল সাধারণ মানুষ, অগণিত মানুষ। যে অগণিত গণিত মানুষকে নিয়ে আমরা শুধুমাত্র একটা ন্যায়সঙ্গত দাবি দাবির জন্য লড়াই করেছিলাম। আজকেও হাইকোর্টের অন্দরে আমাদের অভয়া মামলার হিয়ারিং হচ্ছে, চলছে। কিন্তু যে ন্যায়সঙ্গত জায়গা থেকে, যে যুক্তিসঙ্গত জায়গার যে গুটি কয়েক দাবি আমরা আদায় করতে পেরে আদায় করে আনতে পেরেছিলাম, যে স্বাস্থ্য ব্যবস্থার ভঙ্গুর চিত্র আমরা দেখতে পেরেছিলাম, মেডিকেল কলেজের অভ্যন্তরে যে থ্রেট কালচারের জায়গা আমরা প্রতিনিয়ত পরিলক্ষিত করতে পেরেছিলাম, সেই সম্পূর্ণরূপে আপনাদের জায়গা থেকে আমি মনে করি আপনাদের দাবিতে একজোট ঐক্যবদ্ধ হতে হবে। আপনাদের যোগ্য অযোগ্য তালিকা নিয়ে নানান জায়গায় বিভিন্ন নানান শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের মধ্যে নানান মতামত আছে। এই মতামতকে দূরে সরিয়ে রেখে আপনারা এক জায়গায় সুনির্দিষ্ট দাবিতে একযোগে ঐক্যবদ্ধ হয়ে সুনির্দিষ্ট দাবিলিপি তৈরি করুন। যে দাবিলিপি নিয়ে আপনারা জেলায়, ব্লকে, আপনাদের স্কুলকে কেন্দ্র করে, আপনাদের শিক্ষক, যে স্কুলে যে শিক্ষক শিক্ষিকা আপনারা কাজ করতেন, সেই জেলায়, ব্লকে বিভিন্ন জায়গায় গার্ডিয়ান যারা ছাত্রদের পিতা মাতা, তাদেরকে এলাকার বুদ্ধিজীবী মানুষদেরকে নিয়ে সংগঠিত কমিটি তৈরি করুন। আপনাদের দাবি কেন ন্যায়সঙ্গত, কেন স্কুল শিক্ষা ধ্বংস হয়ে যেতে পারে আপনারা বলছেন, এই দাবি নিয়ে সুনির্দিষ্ট কপি আপনারা জেলায়, ব্লকে বিভিন্ন স্তরে স্তরে ছড়িয়ে দিন। আমি শুধু এই কথাই বলতে চাই, আপনাদের যে কাল যে লড়াই আপনারা দেখিয়েছেন, যে স্পর্ধার পরিচয় দিয়েছেন, এই স্পর্ধার পরিচয়কে আমি কুর্নিশ না জানিয়ে পারছি না। আমি নিজের চোখে দেখেছি যে শিক্ষক শিক্ষিকারা, বিশেষ করে শিক্ষিকারা যে অকূতভয় ভয় নিয়ে এই সামনে আন্দোলনকে, এই পুলিশের লাঠিকে সম্মুখীন করেছেন, সত্যি সে প্রশংসার দাবি রাখে। আমি দেখেছি আপনাদের এই লড়াই, আপনাদের এই স্পর্ধা যে জায়গা আপনারা রেখেছেন, এই লড়াই রেখে এগিয়ে যান, আপনাদের নিশ্চয় জয়যুক্ত হবে, সাফল্য পাবেন। কিন্তু যখনই সাধারণ মানুষ থেকে অগণিত মানুষ যখন ইনভলভ হয়, তখন আন্দোলনকারী যারা নেতৃত্ব, তাদেরকে মনে রাখতে হবে, আন্দোলনকে যারা চান আমাদের দাবি অ্যাচিভ হোক, তাদেরকে যে পদ্ধতি, যে পদ্ধতিতে আপনারা মনে করবেন যে আপনারা সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবেন, সেই দাবিটাকে সুস্পষ্টভাবে আঁকড়ে রাখবেন। নানান মানুষ আসবে, নানান জন আসবে। আরজিকর আন্দোলন থেকে আমি যেটুকু শিখেছি সেই জায়গা থেকে আপনি রাখছি। আপনাদের যদি মনে হয় আপনারা গ্রহণ করবেন, ফেলেও দিতে পারেন, এটা আমার দুঃখের কিছু নেই। কিন্তু নানান লোক নানান ভাবে নানান রকম ভাবে এই আন্দোলনকে বেলাইনে পরিচালিত করার অভিসন্ধি নিয়ে আসবেন। আপনারা দেখেছেন কালকে অগণিত মানুষ এই সিটিও কমপ্লেক্সের ওই পাশে, করুণাময়ীর এই পাশে আপনাদেরকে নানানভাবে প্রভোগ করার জন্য দাঁড়িয়ে আছে। এর এরপরেও নানান লোক নানানভাবে নানান প্রতিশ্রুতির মাধ্যমে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। কিন্তু আমি যে কালকে আন্দোলনের স্পর্ধা দেখেছি, যে স্পিরিট দেখেছি, সেই স্পিরিটকে সামনে রেখে আপনারা যদি সুসংগত দাবি নিয়ে এগিয়ে যান, আপনারা জয়যুক্ত হবেন। আপনাদের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা থাকবে। কিন্তু সঠিক নেতৃত্ব, সঠিক লাইন, সঠিক যুক্তির মাধ্যমে, আলোচনার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, আমি এই আশা করি। West Bengal Junior Doctors Front প্রথম দিন থেকে আপনাদের সাথে যে আন্দোলনের ছিল, এরপরেও থাকবে, আমরা সব সময় থাকবে। সর্বরকমের শক্তি।